আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আলহামদুলিল্লাহ 1 মাস 20 দিন হলো এই ষাঁড় গরুটি কেনার। এই 1 মাস 20 দিন আমি ষাঁড় গরুটাকে কৃমিনাশক করছি, 16 প্রকার মেডিসিনযুক্ত দানাদার খাবার খাওয়াইছি। 1 মাস 20 দিনে আমার এই ষাঁড় গরুটা কতটুকু মোটা তাজা হয়েছে তাই আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরলাম। আপনাদের বলছিলাম আমি রেগুলার ভিডিও দিব, রেগুলার ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব আমার ষাঁড় গরুগুলো কতদিনে মোটা তাজা হচ্ছে, কত টাকা বিক্রি করতেছি। তাই আপনাদের সেই আপডেট হিসাবে আমি আজকে ভিডিও দিলাম। পাশের ভিডিও দেখতেছেন আমি হাট থেকে ষাঁড় গরুটি কেনার সময় কীরকম মোটা তাজা ছিল, বর্তমানে কীরকম মোটা তাজা হয়েছে আপনারাই বিবেচনা করবেন। আমি 16 প্রকার মেডিসিনযুক্ত দানাদার খাবারের পাইকারি দাম আপনাদের বলতে চাইছিলাম। এই 16 প্রকার মেডিসিনযুক্ত দানাদার খাবারের পাইকারি দাম আপনাদের আমি ভিডিওতে তুলে ধরব। আগে আমার এই ষাঁড় গরুটি কতটুকু মোটা।